আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আজকে আমাদের ডাবের আড়তে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স, ঠিকানা কাঠের পোল, হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা পাইকারি ডাব কিনতে চান আপনারা সরাসরি আমাদের এই আড়ত থেকে ডাব সংগ্রহ করতে পারবেন। এক দুই কোয়ালিটি এবং এভারেজ কোয়ালিটি ডাব রয়েছে, আপনারা নেওয়ার জন্য অবশ্যই সরাসরি চলে আসতে পারেন। খুবই বেস্ট ভালো ক্যাটাগরির আপনার ডাব এখানে রয়েছে। আপনারা আপনার মন মতন ডাব পাইকারি কেনার জন্য আপনারা চলে আসবেন, এসে দেখে শুনে আপনারা এখান থেকে ডাবগুলো সংগ্রহ করবেন। আমার একটি অনুরোধ, বাংলাদেশের যে কোনো অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে আপনারা ডাব নিতে পারবেন। আর ভালো মানের ডাব কেনার জন্য আশা করি আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আজই যোগাযোগ করুন, সরাসরি এসে দেখে শুনে আপনারা ডাব সংগ্রহ করবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকতে চাই। তো আজকে এখান থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন।